ফুলকিকে বাঁচিয়ে জানতে পারে নিজের মেয়েই হলো ফুলকি। ফুলকিকে নিয়ে বাড়ি ফিরে যাচ্ছে মহারাজ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে ফুলকিরা সেই রঘু বাবার কথা মতো সেখানে চলে আসে আর তখন পুজো দিতে থাকে। এরপর ফুলকি রোহিতকে বলছে, কি দেখছেন আপনি? বাবা ঠিক সময় মতো শ্মশানে চলে আসবেন, আমার বিশ্বাস মা কালী আমাদেরকে ফিরিয়ে দিবেন না। আজই আমরা বাবাকে সাথে করে নিয়ে রাজমহলে বড় রাজাকে নিয়ে চৌধুরী মহলে ফিরে যাব, আপনি মিলিয়ে নেবেন, মায়ের উপর ভরসা রাখো। কি লঘু বাবা বলতে থাকে, আজকের এই শুভ দিনে মহা আরতি সম্পূর্ণ হলো। এরপর দেখা যায় ফুলকিদেরকে নিয়ে সাথে করে নিয়ে একটা জায়গায় যেতে থাকে। অন্যদিকে একটা লোক দেখতে থাকে আর তখন অবাক হয়ে যায় আর বলে, এই মেয়েগুলো মানে এই মেয়েটা আর এই ছেলেটা কালকে এসেছিল না শ্যামানন্দ খোঁজে? শ্যামানন্দ কি লাগে, কিসের জন্যই বা এসেছে বুঝতে পারছি না, কিন্তু এই লঘু বাবা তো ওকে মানে ওদেরকে বলি দিবে মনে হচ্ছে, আজকেই তো বলি দেওয়ার দিন। এ কথাগুলোই মনে করতে থাকে। আর এদিকে ফুলকি তখন দাঁড়িয়ে পড়ে। ফুলকি তখন রোহিতকে বলছে, স্যার আপনি কিছু দিন না, ওদেরকে দিয়ে যায়। এই বলে দেখা যাবে ফুলকি এক এক করে সবাইকে কিছু টাকা দিয়ে নেয়। আর তারপর সেই যে সন্দেহ করছে বলি দিবে সে জিজ্ঞেস করতে থাকে, আমাদের মনের আশা পূর্ণ হোক মা। আর তখন বলে যে হ্যাঁ বাবা, আপনি দোয়া করুন আমি যেন আমার বাবাকে আজকে সাথে করে নিয়ে যেতে পারি, আমরা যেই উদ্দেশ্যে এখানে এসেছি সেটা সফল করে যেতে পারি। আর তখন ফুলকি ওরা ও ওদের সাথে করে যেতে থাকে। রোহিত বলে, চলো না, ওই বাবা তো বললো আবার কোথায় যেতে হবে, চলো পরে তো দেরি হয়ে যাবে। এই বলে ওরা পিছন পিছন যেতে থাকে। তারপর এগুলো দেখে তো এই লোকগুলো অবাক হয়ে যায়। এদিকে মনে মনে বলতে থাকে, আজকেই যেন আমি বাবাকে নিজের জায়গাটা পাইয়ে দিতে পারি, বড় রানীর কাছে নিয়ে গিয়ে দাঁড় করাতে পারি, আর ছোট রানীর মুখোশটা খুলে দিতে পারি। এত দিন ধরে ছোট রানী যা যা করেছে সমস্তটা খুলে দিতে পারি। দেখো তুমি বাবা, দেখো। ওদিকে দেখা যাবে সেই বাবা দাস, সে বসে থাকে আর ঠিক তখনই সেখানে রুদ্র চলে আসে আর তেওয়ারি চলে আসে। আর তখনই সেই লোকটি ভয় পেয়ে যায় আর বলতে থাকে, কে তুমি, কে? আর তখন রুদ্র পিস্তল ধরে মাথায় আর বলতে থাকে যে কালকে কালকে যে দুটো লোক এসেছিল, একটা মেয়ে একটা ছেলে এসেছিল, একটা ছবি দেখিয়েছিল তোকে, তাই না? দেখিয়ে জিজ্ঞেস করেছিল কোথায় যাবে, তাদেরকে কোথায় পাঠিয়েছিস, বল কোথায় পাঠিয়েছিস, কোন ঠিকানায় পাঠিয়েছিস। তখন বলে বিশ্বাস করো আমি তো কোনো ঠিকানায় পাঠাইনি, আমা আমাকে জিজ্ঞেস করেছিল। আর তখন বলে মিথ্যে বলছিস। বলে ওরা তো একটা ছবি নিয়ে এসেছিল তাই না, বল কার ছবি নিয়ে এসেছিল? তখন বলে বিশ্বাস করো ওরা যার খোঁজে এসেছে না, আমি শুধু একটি লোকের কথা বলেছি, ওই তো শ্মশানঘাট আছে ওখানে কিছু লোক আসছে, হয়তো বা ওখানে পেয়ে যেতে পারে, আমি ওটাই বলেছি। তখন বলে সত্যি বলছিস তো? এরপর বলে যদি সত্যি না বলে থাকিস না তাহলে তোকে মেরে ফেলবো, তোর যে কি অবস্থা হবে, কি হাল হবে তুই নিজেও বুঝতে পারছিস না। আর তখন সেই মা লোকটির মাথায় আঘাত করে। এরপর লোকটির সাথে সাথে সেখানে পড়ে যায়। আর তখন রুদ্র তেওয়ারিকে বলে, আগের বারের মতো যেন ভুল না হয়, বুঝতে পেরেছো? এই লোকটিকে ফেলে দিয়ে আসো, যাও। এ কথা বলে রুদ্র সেখান থেকে চলে যায়। কি দেখা যাবে রোহিত আর ফুলকি তাদেরকে সাথে করে নিয়ে সেই লঘু বাবা একটা জায়গায় যায় আর সেখানে গিয়ে একটা পায়েসের মতো কিছু দেয় মিশিয়ে, তাতে ঘুমের ওষুধ মেশানো আছে। আর তখন তাদেরকে খেয়ে নিতে বলে। রোহিত আর ফুলকি কোনো কিছু না ভেবেই খেয়ে নেয়। আর খেয়ে নেওয়ার সাথে সাথে দেখা যাবে ফুলকি বলে, আমার মাথাটা এমন ঘুরছে কেন? আর তখন রোহিত বলে, কি হয়েছে ফুলকি তোমার? আর তখন বলে, জানি না, কিন্তু মাথাটা ঘুরছে। তখন সাথে সাথে ফুলকি সেকেন্ডের মধ্যেই অজ্ঞান হয়ে যায়। রোহিত দেখে তো চমকে যায় আর বলে, আমারও তো মাথাটা ঘুরছে, আপনি কি দিয়েছেন এটার মধ্যে? হ্যাঁ, আপনি কিছু দিয়েছেন তাই না? আর তখনই রোহিতও অজ্ঞান হয়ে মাটিতে দুজনেই লুটে পড়ে যায়। তারপর দেখা যায় এই লোকটি হাসতে থাকে আর বলে, আমাদের এবার কাজ শুরু করতে হবে। এই বলে ফুলকিকে সেখান থেকে একটা জায়গায় নিয়ে চলে যায়। তারপর ওদিকে দেখা যাবে ফুলকির বাবা মহারাজ সেখানে চলে আসে। আর তখন যেই লোকটি বলি দেওয়ার কথা আগেই আন্দাজ করতে পেরেছিল, সেই লোকটি জিজ্ঞেস করতে থাকে, কাকে খুঁজছো শ্যামানন্দ? আর তখন বলে, সেই মেয়েটিকে খুঁজছো যে মেয়েটি কিনা কালকে এসেছিল? তখন বলে, হ্যাঁ, সে কি এসেছিল? সে তো বললো আজকে আসবে, আমার নাকি কি মনে করবে, স্মৃতিশক্তি মনে করাবে, কই আসলো না তো? তখন বলে, সেই মেয়েটি তো এসেছে, কিন্তু সেই মেয়েটিকে তোমাদের সর্দার, তোমাদের দলের সর্দার লঘু সে তো শিকার বানিয়েছে গো, সে তো আজকে মনে হচ্ছে বলি দিবে, আজকেই তো বলির দিন, আর সে অনেক শক্তিশালী হয়ে যাবে। কথাটা শুনে চমকে যায় আর তখন সাথে সাথে মায়ের কাছে যায়। কালী মায়ের কাছে গিয়ে বলতে থাকে, ওই মেয়েটির জন্য আমার এত মায়া কেন হচ্ছে বুঝতে পারছি না, কেন ওই মেয়েটি, মেয়েটির সাথে আমার কি সম্পর্ক? এ কথা বলে এক এক হাতের মধ্যে কিছু একটা নিয়ে নেয় আর বলতে থাকে, মা তুমি আমাকে পথ দেখাও, পথ দেখাও, এর মধ্যে যদি আগুন জ্বলে ওঠে তাহলে বুঝবো তুমি আমাকে ইঙ্গিত দিচ্ছ যে ওকে বাঁচাতে হবে, হ্যাঁ, আর যদি না দাও তাহলে বুঝবো না আমি কি করব, তুমি আমাকে পথ দেখাও। এই বলে চোখ বন্ধ করে চিৎকার করতে থাকে। সেই মুহূর্তে দেখা যাবে চিৎকার করতে করতে সেই লোকটির হাতে তখনই আগুন জ্বলে ওঠে আর তখন আগুন দেখে তো চমকে যায় আর বলতে থাকে, তার মানে মা তুমি বলছো আমি বাঁচাবো, বাঁচাবো, হ্যাঁ আমি নিশ্চয়ই বাঁচাবো। এই বলে তখন বলতে থাকে, তুমি তো আমাকে ইঙ্গিত দিয়ে দিলে মেয়েটিকে বাঁচানোর জন্য, তাহলে আমি নিশ্চয়ই মেয়েটিকে বাঁচাবো, যদি যদিও সর্দারের বিরুদ্ধে যেতে হয়, আমাকে বেইমানি করতে হয়, তারপর আমি মেয়েটির জন্য করব। এই বলে ছুটে সেখানে চলে যেতে থাকে। এরপর এদিকে যখন সাথে সেখানে চলে আসে, খুঁজতে থাকে, আর তখনই দেখতে পায় রোহিত মাটিতে পড়ে আছে অজ্ঞান অবস্থায়। আর তখনই রোহিতকে ডাক দিলেও রোহিত কোনো সাড়াই দিচ্ছে না। তারপর জল নিয়ে আসে আর তখন পর জল খুঁজে এনে রোহিতের মুখে চোখে ছিটিয়ে দিলে সেই মুহূর্তে রোহিতের জ্ঞান ফিরে আসে। রোহিত তখন চিৎকার করে বলতে থাকে, ফুলকি, ফুলকি কোথায়? আর তখনই সেই বাবাকে দেখে বলতে থাকে যে আচ্ছা এই তো বাবা আপনি, আপনাকেই তো। আর তখন বলে, আপনি ফুলকিকে দেখেছেন? ফুলকি কোথায়? এই বলে চিৎকার করতে থাকে। আর তখন রোহিতকে ধমক দেয়। ধমক দিয়ে বলতে থাকে, আমারও তো একই কথা, সেই মেয়েটি কোথায়? হ্যাঁ, মেয়েটি কোথায়? মেয়েটি তো বলেছিল আমার সাথে দেখা করবে। আর তখন বলতে থাকে, সে তো আমাদের কিছু একটা খাওয়ালো, তারপরেই তো এই অবস্থা। আর তখনই বলে, চল চল আমার সাথে, এই বলে ধমক দিয়ে রোহিতকে সাথে করে নিয়ে যেতে থাকে। আর তারপর ওদিকে দেখা যাবে, তারপর দেখা যাবে রোহিতকে নিয়ে সেদিকে যেতে থাকে। আর এদিকে সেই ফুলকিকে নিয়ে পুজো করতে থাকে। তারা বলি দিবে, তার জন্য সমস্ত নিয়মকানুন পালন করে সেই অনুযায়ী কাজগুলো শেষ করতে থাকে। আর তখনই বলতে থাকে যে আজকে আজকে ওকে উৎসর্গ করব, আর আমি আমি অনেক শক্তিশালী হয়ে যাব, এই সমস্ত বলে হাত হাসতে থাকে। তারপর দেখা যাবে সমস্ত নিয়মকানুন অনুযায়ী শেষ হয়ে গেলে আর তখনই বলি দিবে বলে ফুলকিকে রেডি করে ফেলে। আর সেই মুহূর্তে একটা বড় দা নিয়ে নেয়। ওদিকে যখনই সে দা দিয়ে বলি দিতে যায়, সেই মুহূর্তে সেখানে রোহিত আর মহারাজ চলে আসে। তখনই মহারাজ মানে শ্যামানন্দ বলে ওঠে যে দাঁড়াও দাঁড়াও। আর তখন হতে থাকে যে শ্যামানন্দ, আমার সাথে বেইমানি করতে পারিস না তুই, কিছুতেই না, বুঝতে পেরেছিস? তুই কেন এখানে এসেছিস না? আমার কাজে বাধা দিলে কি হয় জানিস না? যা এখান থেকে, আজকে আমি উৎসর্গ করবো এই মেয়েটিকে, শক্তিশালী হয়ে যাব। যে যেন বাধা না সৃষ্টি করে সেই কথাগুলো সেই লোকটা বলতে থাকে। আর রোহিত তখন রেগে যায়, রেগে গিয়ে বলে, কাজে বাধা দেওয়া, তুই বলি দিচ্ছিস, শয়তান কোথাকার। এই বলে দেখা যায় আরেকটি লোক আছে, সে আটকাতে যায় রোহিতকে, আর রোহিত তখন তাকে ইচ্ছে মতো মারতে থাকে। আরও কিছু গুন্ডা চলে আসে, তাদেরকেও ইচ্ছে মতো রোহিত মারতে থাকে। আর এদিকে তখন দৌড়ে এসে মহারাজ ফুলকিকে বাঁচিয়ে নেয়, সেখান থেকে তুলে নেয়। আর তারপরে দেখা যাবে সেখানে এই লোকটাকেও, লঘু নামে সেই লোকটাকেও ইচ্ছে মতো মারে রোহিত। আর বলে, মানুষের প্রাণ নিয়ে এভাবে এভাবে তোরা খেলা করিস, হ্যাঁ? এটাকে বলে তোকে তোদের শক্তি বলে চিৎকার করতে থাকে আর ইচ্ছে মতো মারতে থাকে। সেই মুহূর্তে দেখা যাবে ফুলকিদের পুলিশ পুলিশ চলে এসেছে, মেয়ে পুলিশটি চলে আসে। আর তখন তার ফোর্স নিয়ে চলে আসলে সবাইকে গ্রেফতার করতে বলে। আর এভাবে তোরা তোরা মানুষদেরকে মারিস, ঠকাস মানুষদেরকে, এই সমস্ত বলে ইচ্ছা মতো মেরে তাদেরকে সেখান থেকে নিয়ে যায়। আর তারপরে দিকে দেখা যাবে ফুলকির জ্ঞান ফিরে না আসলে আর তখনই মহারাজ জল ছিটিয়ে ফুলকির জ্ঞান ফিরে আসে। আর তখন ফুলকি মহারাজকে সামনে দেখে অবাক হয়ে যায় আর খুব খুশি হয়ে জড়িয়ে ধরে। ফুলকি রোহিতও অস্থির হয়ে যায় আর বলে, ফুলকি তুমি ঠিক আছো? ঠিক আছো তো তুমি? তোমার কিছু হয়নি তো? তখন বলে, না স্যার, আমি একদম ঠিক আছি। আমি যে আমার বাবাকে পাশে পেয়েছি আমার খুব খুশি হচ্ছে, আনন্দ হচ্ছে, এ বলে হাসতে থাকে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লেগেছে? এবার যদি ফুলকি সাথে করে মহারাজকে নিয়ে চলে যায় তাহলে তোমাদের দেখতে কেমন লাগবে? কমেন্টস করে তোমাদের মতামতগুলো জানিয়ে দাও। ধন্যবাদ।